ফাইনালি কিন্তু বেরিয়ে পড়লাম দ্বিতীয় দিন। ওই যে রুম থেকে বেরিয়ে সেই ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, পাঁচটা নাগাদ ঘুম থেকে তুলে দিয়েছিল, কারণ কি এই যে আমাদের বেরোতে হবে অনেকটা পথ ধরে। যাই হোক, সবাই মিলে বেরোতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তাই দেখো ভোর পাঁচটার সময় উঠেছিলাম ঠিকই, তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা সেরেছিলাম। আর ওখানেই টিফিন খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, কারণ কি আমাদের কিন্তু বাইরের কোনো রকমভাবে খাবার কিনে খাওয়ার মানে পদ্ধতি ছিল না। যাই হোক, আমাদের সমস্ত কিছুই কিন্তু এক জায়গা থেকেই হয়েছিল, ওই যে জলখাবার থেকে শুরু করে ভাত খাওয়ার থেকে শুরু করে সমস্ত কিছু। যাই হোক, ওইদিকে না আমরা বেরিয়ে পড়ে আবারও একটা নদী পাড়ে এসেছিলাম, কারণ কি ওই যে আর আর কে ব্রিজ, এইটা একটা নদী পাড়। এখানেও এসে সমস্ত দিন সবাই মিলে হাঁটি হাসি ঠাট্টা করে কিন্তু দেখো ভিডিও টিডিও যে যেভাবে করে মা ভিডিও তোলার তুলে নিয়েছিলাম। আর এইদিকে ছিল জানো তো একটা মানে জলপরি বা মৎস্যপরি, যাই হোক ওখান থেকেও কিন্তু কিছু ভিডিও টিডিওগুলো শেয়ার করেছিলাম। আচ্ছা চলো এদেশের ভাষাটা একটু শুনিয়ে দিই। হ্যাঁ,
कुत्कुड़ो अम्मा कुत्कुड़ो आंटी आंटी वो कुत्कुड़ो बैठने के लिए क्या बोलते हैं कुत्कुड़ो।
ఒక్క నిమిషం చెప్తాను, ఒక్క నిమిషం చెప్తాను అన్నారు.
అక్కడ చెప్తాను కన్నడ में कुत्कुड़ो
এখানে মতো না చెప్తా
ఆహా, కూర్చోడు కూతుకుడు కన్నడలోనే.
कुत्कुड़ो कन्नड़ा में कुत्कुड़ो।
ఓకే ఓకే కడతా.
তো যাই হোক, দেখো আমার হাতে ক্যামেরা দেখেও কিন্তু উনি বুঝে গিয়েছিলেন, আর ওনাদের ভাষা কিন্তু আমরা একদম বুঝতে পারছিলাম না, তাই ডবল ডবল করে শুনেছিলাম। আর ভীষণ পরিমাণে মিশুক, আর এতটাই পরিমাণে বেশ ভালো মতন করে বুঝিয়েছিল, আর আমরা বুঝতে পেরেছিলাম। আর সঙ্গে জানো তো আমাকে ভিডিও করতে বলেছিল যে অনেকেই অনেক রকম রেগে যায় না, আমি ভেবেছিলাম হয়তো কিছু বলবে, একদমই না। তাই দেখো একটু ভিডিওটা সেরে নিয়েছি, আর নিয়ে কিন্তু আবার দেখো ওখান থেকে খাওয়া দাওয়াটা সেরে আবারও এক জায়গায় চলে যাচ্ছি। কারণ কি আমাদের তো শুধু ঘোরাফেরা, আর ঘুরতে এসেছি মানে কি চোখ মুখ বসিয়ে ফেলবো এটাই তো, তাহলে ঘোরা সার্থকটা হবে। আর সবাই মিলে দেখো গাড়ির মধ্যে সবাই দেখো গান চালিয়ে যে যেমনভাবে রিল্যাক্স করা সেটা কিন্তু রিল্যাক্স করছে, খুব ভালো এনজয় করছে, আর আমিও কিন্তু সঙ্গে ভালো এনজয় করেছিলাম। আর ওইদিকে দেখতে পাচ্ছ পাহাড় পাহাড় পাহাড়, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, যেন এক প্রকার পাগলও হয়ে যাচ্ছি আমি। দেখো এই এত পাহাড়, এত বড় পাহাড় আমরা কিন্তু কখনোই এর আগে দেখিনি, তবে দেখার জন্যেই কিন্তু আমরা এসেছি। সেই ওয়েস্ট বেঙ্গল থেকেই বলতে পারো আমরা কিন্তু অন্ধ্রপ্রদেশে এসেছি, অনেকটা জার্নি করে এসেছি না, তো ওই কারণেই দেখো জার্নি করেছি যখন, আর আমি তোমাদের তো শেয়ার করবই, এটা তো আমাদের করতেই হবে। যাই হোক, ওইদিকে দেখতে পাচ্ছ আজকে কিন্তু বেরিয়ে পড়েছি একটা স্পেশাল জায়গায়। প্রথমে তো আমরা দেখে নিলাম পাহাড়ের একটা মন্দির, তারপরে চলে যাব জানো তো কফি বাগান আর ওই গোলমরিচ বাগান, এ সমস্ত কিছু দেখার জন্য। কারণ দেখো আমরা কফি খাই, চা খাই, এগুলো বাগান কিন্তু আমরা কখনোই দেখিনি। কারণ এই যে ফোনের মাধ্যমে আমরা অনেক কিছু দেখে থাকি, তবে সরাসরি তো দেখার মজাটাই আলাদা, তাই না? তাই দেখো কোনো রকমভাবে কেউ কিন্তু বাসার মধ্যে নেই, সে অনেকটা দূর পথ হলেও কিন্তু আমরা বেরিয়ে পড়ি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে মানে টিফিন খাওয়াটা খেয়ে কিন্তু বেরিয়ে পড়ি। আর হ্যাঁ, সঙ্গে না আমাদের এই যে ভাত খাওয়ারও কিন্তু বেঁধে নেয়, গাড়ির সঙ্গে বেঁধে নেওয়া হয়, কারণ আমরা এই যে বাইরের খাবার তো খেতে পারবো না, এদের দেশের খাবার কিন্তু আমাদের একদম চলবে না, সমস্ত কিছুতেই টক দেওয়া, তাই আমাদের কিন্তু একদম ভালো লাগবে না। ওই কারণেই আমাদের সকাল বিকেল সমস্ত দিনের কিন্তু খাবারটা বেঁধে নিয়েই কিন্তু বাড়ি গাড়িতে বেরিয়ে পড়তে হয়। চলো ওই দিকে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। ফাইনালি আমাদের একটা পার্ক দেখাও হয়ে গিয়েছে, আর ওই দিকে দেখার পরেই কিন্তু চলে যাবো একটা কিন্তু গোয়া। তবে তার আগে কিন্তু আমাদের গোলমরিচের জায়গাগুলো একটু তোমাদের সামনে শেয়ার করে নিই। ওহ, অপূর্ব দৃশ্য, তাই না? এই অপূর্ব দৃশ্যগুলো আমরা ফোনে দেখেছিলাম, তবে সরাসরি দেখিনি। আজ এই সরাসরি দেখতে পেয়ে আমার যেন জীবনটাই ধন্য হয়ে গেল। সেই দু বছর আগেই পুরী গিয়েছিলাম, আর এই পুরীতে গিয়েও কিন্তু আমি কিন্তু কান্নাকাটি করেছিলাম। কারণ কি জানো তো, আমরা তো এত বড় বড় স্ট্যুরে আমরা কখনোই যাইনি, মানে এ বিয়ের আগে। তবে সমস্ত কিছু স্ট্যুর কিন্তু বিয়ের পরেই কিন্তু আমার চালু। এই বলতে পারো মায়াপুর, নবদ্বীপ আর মুর্শিদাবাদ, এই সমস্ত দিনও কিন্তু গিয়েছিলাম, বিয়ের পর পর গিয়েছিলাম। তারপরে তো পুরী ঘোরা হলো, তারপরে ফাইনালি চলে এসেছে একদম Vizag. তবে এই কারণেই আর কি। যাই হোক, এখন কিন্তু আমার সিন, আমার সারাদিন বাইরে বেরোনোর দিন। যেই কয়েকটা দিন বাড়ির বাইরে আছি, বাড়ির কথা একদম মনে পড়ছে না। তবে প্রথম দিনটা ভীষণ মিস করছিলাম ওই মেয়েগুলোকে, পুচকু মেয়েটাকে, আমার দেওরের মেয়েটাকে ভীষণ পরিমাণে মিস করছিলাম। দেখো মেয়েটাকে নিয়ে এলে হয়তো আনা যেত, তবে আনি না কেন জানো তো, যতই করলেও নিজের নয়। তবে বাচ্চার সুবিধা অসুবিধা তো আছেই, আর বাচ্চা ছেড়ে বাচ্চার মা কখনোই থাকতে পারবে না। তাই ওকে ছেড়ে আবার আমারও প্রথম দিনটা ভীষণ পরিমাণে মন খারাপ করছিল। তো আর কি করার আছে, কিছুই করার নেই, কয়েকটা দিন তো পরে আবার বাড়ি ফিরে যাব। তো এখন কিন্তু কয়েকটা দিন আমরা তোমাদের সামনে এইভাবে ভিডিও শেয়ার করব। বন্ধুরা, তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও কিন্তু, যে কোন জায়গাটা তোমাদের পারফেক্টলি খুব ভালো লেগেছে। তাহলে বুঝতে পারবো যে আমার ইউটিউব পরিবাররা ভীষণ পরিমাণে ভালোবাসে আমার এই যে Vizag স্টোরটাকে। যাই হোক, সমস্ত দিন কিন্তু পার্বত পর্বত পর্বত দেখিয়ে দেখিয়ে কিন্তু দিনগুলো আমি শেষ করব। কারণ কি জানো তো, আমার একদমই মনে ছিল না যে আমি আমার ছোট ফোনটা থেকেই ভিডিও বানাবো। সমস্ত ভিডিও কিন্তু আমি কিন্তু বড় ফোন থেকে হালকা করে করেছিলাম, আর সেখান থেকেই কিন্তু আমি ভিডিও শেয়ার করেছিলাম, ইনশট শেয়ার করেছি। তো এই কারণে হয়তো ভিডিওটা একটু তোমাদের কেমন কেমন লাগবে, তবে অবশ্যই মানিয়ে নেওয়ার চেষ্টা করো। চলো ওই যে ফাইনালি চলে এসেছি আমার একদম কফি বাগান। তো ধীরে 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 এগোতে থাকি, আমরা কিন্তু সবাই মিলে এগোতে আছি। একটা ব্যাপার কি জানো তো, যেহেতু আমরা সবাই মিলে ভিডিও বানাচ্ছি, সবাইয়ের হাতে ফোন আছে, তো সেই কারণেই জানো তো আমাদের আবার না গাড়ি ছাড়তে একটু অসুবিধা হচ্ছে। মানে যেহেতু এই যে পাহাড়ি এলাকায় ছোট্ট ছোট গাড়ি, তো ছোট ছোট গাড়িগুলোকে আবার এক জায়গায় পার্কিং করতে জায়গা দিচ্ছে ঠিকই, মানে পরবর্তী মানে গাড়ি রাখার জন্য জায়গা ছাড়াতে বলতেছে। তো এই কারণে আমাদের সমস্ত মানে মানুষেরই কিন্তু ছেড়ে যেতে একটু মানে কষ্ট হচ্ছে বলতে পারো। কেউ বা ব্লগ বানাচ্ছে, কেউ বা হয়তো শর্ট ভিডিও বানাচ্ছে, কেউ এমনি ক্যামেরাও করছে, তো এই কারণে আর কি। চল আচ্ছা, আমার আজকে কিন্তু ফাইনালি লুকটা একটু দেখিয়ে দিই। ওই যে সকাল থেকে বেরিয়েছি, আমার চুলের অবস্থাটা দেখেছো কেমন হয়েছে?
তবে আজকের অবস্থার কিন্তু করুণ, কারণ এই যে প্রথমে চুল ছেড়ে এসেছিলাম, দেখলাম যে না চুল ছেড়ে এলে এতটাই পরিমাণে বাতাস দিচ্ছিল, তবে আমি গলার দিকে একটা ক্লিপও হেঁটে নিয়েছি। তবে আমাদের কি বলতো, চুল ছেড়ে থাকা তো একদম অভ্যেস নেই, অভ্যেসের মধ্যে থাকেও না। তো এই কারণে দেখো আমি কিন্তু আবার চুলের গলাটাকে বেঁধে নিয়েছি। তবে এইখানে যে যেমন পারছে কিন্তু সে সেভাবেই কিন্তু একটু সাজুগুজু করে নিচ্ছে মনের মতন করে। আমাদের সাজগুজু আর সেভাবে করতে পারি না। আচ্ছা, স্পেশাল একটা চলে এসেছি, এই যে Vizag এ এসে গো কি বুড়ো গুহা দেখবো না, মানে বড় একটা গুহা, এই গুহার মধ্যে আমরা ঢুকে গিয়েছি। এটা দেখবো না, এটা কখনো হতেই পারে না। এটা যে দেখতে পাবে না সেটা কিন্তু একদম মিস করে যাবে। তো ওইদিকে দেখতে পাচ্ছ আমি বড় গুহাতে চলে এসেছি। আর এখানে এসে একটা বিপদ আমার কিন্তু হয়ে গিয়েছিল। আসলে বিপদটা কি জানো তো, অনেক সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হচ্ছে। এখানে পাহাড়ি এলাকায় সিঁড়ি ধাপটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে বেশি। আর সেক্ষেত্রে কিন্তু যারা একটু বয়স্ক হয় সেক্ষেত্রে তাদের অনেকটাই অসুবিধা হয়, কারণ সিঁড়ির পজিশনটা কিন্তু বেশ সরু সরু এবং কিন্তু ধাপিগুলো কিন্তু একদম ঢাল ঢাল ছিল। আর সববার প্রথম একদম উঁচুতেই এইখানে দেখতে পাচ্ছি প্রতিটা পাহাড়ের উঁচুতেই কিন্তু শিবের স্থান আছে। আর সেই জায়গায় শিবের কাছকে পৌঁছতে গেলে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। আর বলতে পারো আমাদের মতো মানুষ যদি এইভাবে একটা পজিশনে এসে যায় তাহলে যাদের একটু বয়স হয়েছে তারা কীভাবে বা আসবে। তাই ট্যুরগুলো কিন্তু একটু সময় সাপেক্ষের মধ্যেই কিন্তু কাটাতে হয়, যেতে হয়। আর ওইদিকে বিপদটা কি জানো তো, একদম উঁচুতে উঠে পড়েছি, উঠে গিয়ে সরু একটা সিঁড়ির মধ্যে প্রবেশ করেছি। তবে সিঁড়িটা না যেন মনে হচ্ছিল নড়ছিল, তবে অবশ্যই নড়ছিল, কারণ নাকি এটা ভগবান মানে তাদের কিন্তু একটা লীলা আছে, কোনো অসুবিধা হবে না। তবে আমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় হয়েইছিল। আর সঙ্গে যেন প্রেশার ওষুধটা খাচ্ছিলাম না, সেই মনে হয়ে গেল আমি তো আজকে প্রেশারের ওষুধটাও খাওয়া হয়নি, সেক্ষেত্রে বোধহয় আমার বোধহয় প্রেশারটা হাই হয়ে গেল। এইটা ভেবে আমি চুপচাপ নিজের মতো করে বসেও পড়েছিলাম, কাউকে কিছু না বুঝতে দিয়ে। কারণ কি দেখো, সবাই যদি আমাকে নিয়ে পড়ে যায় তাদের কিন্তু আনন্দটাই মাটি হয়ে যাবে, এই আর কি। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্যামেরাটা ঠিক সুন্দর করেই ম্যাচ করে দিচ্ছি, যাতে করে তোমাদের কিন্তু একটু দেখতে সুবিধে হয়। তবে যারা যারা কিন্তু Vizag ভিডিওটা চাইছো দিতে, আমি কিন্তু অবশ্যই দিয়েছি, তোমরা অবশ্যই ভালো করে দেখো। বিশেষ করে আমার আলপনা দিদিভাই কিন্তু আমার Vizag ভিডিওটা কিন্তু অবশ্যই চেয়েছিল, আর আমার বান্ধবীরাও কিন্তু চেয়েছিল। এ কারণেই কিন্তু আমি বেশ ভালো করে পুরো গুহাটা এবং যেটুকুনি পেরেছি ক্যাপচার করতে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করছি। দেখতে পাচ্ছ মানুষগুলোকে, অনেক মানুষ কিন্তু হাঁপিয়ে যাচ্ছে এই গুহার মধ্যে হাঁটাচলা করতে করতে। তবে আমিও কিন্তু বেশ হাঁপিয়ে গিয়েছিলাম, আমাদের গাড়িতে মধ্যেও কিন্তু অনেকেও হাঁপিয়ে গিয়েছিল। সেক্ষেত্রে যারা শরীর স্বাস্থ্যওয়ালা ছিল তাদেরও কিন্তু কষ্ট হচ্ছিল। কষ্ট হবে না এটা কিন্তু কখনোই হতে পারে না। আর অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসছে এই Vizag ট্যুরে। তো সেখানে এসেও কিন্তু বেশ ভালো রকমভাবেই কিন্তু আমরা পরিচয় করে নিয়েছিলাম। যেগুলো ওয়েস্ট বেঙ্গল ছিল, বাংলায় কথা বলছিল, তাদের সঙ্গে কিন্তু পরিচয়পত্রটা সারতে পেরেছিলাম। আর যেগুলো অন্য ভাষায় কথা বলছিল কী করে বা তাদের সঙ্গে করবো, তাই না? যাই হোক, অনেকটা পথ অতিক্রম করেছি তো, তাই এই যে বুড়ো গুহাটা আর দেখে নিয়েছি। ফাইনালি বড় গুহা দেখার পরে কিন্তু আমরা আরও একটা জায়গায় চলে যাব, আর যেখানে কিনা আছে আরও আকর্ষণীয় জিনিস। আর ওইদিকে দেখতে পেলে একটা কিন্তু শিবলিঙ্গর আমি কিন্তু পট দিয়েছি, কারণ বুঝতেই পারবে না মানুষ যে এটা শিবলিঙ্গ, তবে অবশ্যই শিবলিঙ্গেরই কিন্তু একটা শাখা ছিল।
তবে খুব ভালো করে নিরীক্ষণ করলেই বুঝতে পারবে অবশ্যই আমার ভিডিওর মধ্যে। চলো ওইদিকে দেখা হয়ে গিয়েছে, আমরা এরপরে কিন্তু ওই যে শুটিং স্পটে চলে এসেছি। তবে শুটিং স্পটেও এসে কিন্তু বেশ ভারী সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিসগুলো আমরা দেখতে পেয়েছিলাম। ওই যে বললাম যেগুলো আমরা ফোনে দেখি সেগুলো কিন্তু আমি নিজের চোখে ক্যাপচার করেছি, আবার সেগুলো কিন্তু নিজের চোখে ক্যাপচার করেও আমি ক্যামেরা বন্দি করেছি, যেটা কিনা আমি তোমাদের সামনেও শেয়ার করতে পারবো, এই কারণে আর কি। যাই হোক, আমার বন্ধুরা তো অনেকেই আশায় আছো যে আমি যেহেতু Vizag বেড়াতে এসেছি আমি কী কী ভিডিও শেয়ার করব, এই নিয়ে তোমাদের জন্যই কিন্তু স্পেশাল আমি কিন্তু ভালো কত করে করে নিচ্ছি। এখানেও এসে দেখছি অনেকে ইউটিউবার আছে, অনেকে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছে, তবে আমরা কেউ কারোর সঙ্গে কিন্তু সেভাবে যোগাযোগ করছি না, কারণ কি আমরা সেভাবে মানে মানুষের তো সঙ্গে কথাবার্তা বলতেও পারছি না, এই আর কি। তবে দেখো ওইদিকে জায়গাগুলো না ভারী সুন্দর। যখন আমি হাম আপকে হ্যাঁ কন বই দেখি, মানে বলেছিল এই শুটিংটা নাকি হাম আপকে হ্যাঁ কন শুটিংয়ে হয়েছিল শাহরুখ খান এবং মাধুরী দীক্ষিতের। যাই হোক, আরও অনেক ভিডিও কিন্তু এখানে হিন্দি ফিল্মগুলো হয়েছিল। তবে আমি তোমাদের একটাই বললাম, হাম আপকে হ্যাঁ কন ভিডিওটা অবশ্যই দেখবে, আর আমি কিন্তু যে জায়গাগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু তোমরা ওই বইয়ের মধ্যেও দেখতে পেয়ে যাবে। তবে হ্যাঁ, এখন না এই যে জায়গাগুলো বেশ সুন্দর করে পরিপাটি করার জন্য এদের কিন্তু লোক আছে। যাই হোক, আর দেখো আমাদের সেক্ষেত্রে কিন্তু দেখাতে এনেছে, মানে সেখান থেকেও কিন্তু একটা ইনকাম আছে, যার কারণে অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়, তাই না? আর আমাকে একটু দৃশ্য দেখতে পাচ্ছ, আমি কিন্তু সারা দিন ঘুরে ফিরে অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি। আর যে ক্লান্তর মুখ চোখটা দেখতে পাচ্ছ, তবে ওই যে ঘুরতে এসেছি ক্লান্ত তো হবই, তবে ক্লান্তি মুখ চোখ মুখ না নিয়ে গেলে আমরা কি আর বেড়ালাম, তাই না? তবে আমাদের এই যে স্টোরটা অনেকটা জার্নি স্টোর না, অনেকটা দূরে দূরে আমাদের যেতে হয়। যাই হোক, ওইদিকে খুব ভালো মতো করে দেখে নাও। এই যে বাড়িটা ফাইনালি লুক দেখালাম না, এই সামনেই কিন্তু ওই যে মাধুরী দীক্ষিত আর শাহরুখ খান এরা কিন্তু বল খেলা করছিল। অনেক অনেক তোমরা ভিডিওতে দেখতে পাবে এই জায়গাগুলো। আর আমি কিন্তু বেশ সুন্দর করে ক্যাপচার করছি। অবশ্যই বন্ধুরা কেমন হয়েছে আমার ভিডিওটা জানিও কিন্তু। চলো ওইদিকে দেখতে পাচ্ছ কত মানুষ এসেছে নিজেকে না ভিডিও বানানোর জন্য, যেহেতু এটা শুটিং স্পট আর দেখতেও ভারী সুন্দর, আর স্যার সেই কারণেই কিন্তু এত মানুষ লোক জমায়েত হয়েছিল। আর জিনিসপত্রগুলো এতটাই কারুকার্য দিয়ে সুন্দর করে তৈরি করা ছিল, আর সেই কারণে দেখতেও বেশ ভালো লাগছিল। আর জানো একটা জিনিস কি, যখন শুটিং হয়েছিল তখনের ব্যাপারটা যেহেতু সাজানো গোছানো ছিল, তবে এখনও কিন্তু বেশ সাজানো গোছানো আছে, কারণ এই যে আকর্ষণীয় না রাখলে মানুষজন জমায়েত করবে না, আর সেখান থেকে কিন্তু ইনকামের একটা পথও আছে। যাই হোক, ওইদিকে দেখতে পাচ্ছ বাইরে যে যে মানে কারুকার্যটা দেখতে পাচ্ছ, একতলা দোতলা তিনতলা, তবে ভেতরটা কিন্তু সেভাবে কিছুই নেই। আর সেভাবে চলো আমি নিয়ে যাচ্ছি। এসে দেখছি মানে ভেতরটা হচ্ছে বড় একটা হল, বিরাট হল, তবে হলটা কিন্তু অনেকটাই বড় জুড়ে এবং অনেকটা উঁচুতে, আর সেক্ষেত্রে ক্যামেরা, লাইটস আর বিভিন্ন রকমের কারুকার্য দিয়ে কিন্তু তৈরি ছিল এই হলটা। তবে একটা যেহেতু বড় হল, আর যেখানে দেখতে পাবে মাধুরী দীক্ষিত, অক্ষয় মানে শাহরুখ খান, ওরা কিন্তু বিভিন্ন রকমের না দিক থেকে এই যে খাওয়া দাওয়া করছিল।
আর ওই যে বসে আড্ডা দিচ্ছিলো সমস্ত কিছু এই হলটার মধ্যে। যাই হোক, বাইরটা কিন্তু দেখিয়ে ভেতরটা কিন্তু অতটা সুন্দর নয়। আর আমি কিন্তু দোতলায় উঠে কাঁচের ভেতর থেকে দেখতে চেয়েছিলাম কী জিনিস আছে, তবে কিছুই নেই। যাই হোক চলো, সারাদিন ঘুরে ফিরে কিন্তু একদম ক্লান্ত হয়ে গিয়েছি। আর যাই হোক, ঘুরতে এসেছি, ক্লান্ত হবই, সেটা বড় কথা নয়। আর সঙ্গে জানো তো ভীষণ পরিমাণে গরম, যেহেতু এটা গরমের দেশের মতন, আর এই কারণে ডিসেম্বর মাসটা হচ্ছে Vizag ঘুরতে যাওয়ার একটা মানে বিরাট একটা সিজন বলতে পারো। ওইদিকে আমি কিন্তু নিজেই একাই কিন্তু হালকা একটা সোয়েটার পরেছি, তবে এটা শীতের সোয়েটার না বললেও চলে, আবার বললেও চলে, আবার দেখতে গেলে একটা স্টাইল। তো আমার একটা স্টাইলের জন্যই কিন্তু জাস্ট পরেছি। আর এই যে দেখতে পাচ্ছ তিনতলা ঘর, তবে তিনতলা কোনো রকম ঘর নয়, ভেতরটা ছিল পুরো একটা হল। ওইদিকে চলো আর বাকি কি আছে দেখিয়ে দিই। এইদিকে একজন মেয়ে নাচ করছে, ওর হচ্ছে শর্ট ভিডিও আছে, তবে আমাদেরই সঙ্গে এসেছিল। যাই হোক, ওইদিকে আরও ভালো ভালো জিনিস যেখানে আছে আমি তোমাদের সামনে নিয়ে যাচ্ছি, চলো। আচ্ছা, এই জায়গাটা কি তোমরা দেখতে পাচ্ছ, যেখান থেকে কিন্তু ওই যে গাড়িগুলো উঠেছিল, মানে <clears throat> যেখানে তোমার মাধুরী দীক্ষিতের ঘর ছিল এবং মাধুরী দীক্ষিতের দিদিকে যে বিয়ে দেওয়া হয়েছিল তাদের ঘর ছিল এই রাস্তা দিয়ে। তবে এক জায়গার মধ্যেই সমস্ত কিছু, অন্য কোথাও যেতে হয়নি, তবে একটু ডিফারেন্স এধার ওধার রেখেই কিন্তু সমস্ত কিছু হয়েছিল। চলো, বেশ ভারী সুন্দর হয়েছে আর দেখতে ভালো লেগেছিল। আর অনেকটা জায়গা জুড়ে এই জায়গাটা, আর এটাও কিন্তু বেশ একদম পর্বতের মানে পাহাড়ের ওপরের জায়গা, সমস্ত কিছুটাই কিন্তু পাহাড়ের ওপরেই কিন্তু কারুকার্য দিয়ে তৈরি, বেশ ভালো লেগেছিল। আর এখানে যাবতীয় আরও অনেক অনেক ভিডিও বানা হয়, তবে হয়তো অত ভিডিও নাম আমরা জানি না, তবে হিন্দি ফিল্মের কিন্তু অনেক ভিডিও বানানো হয়েছিল। জানি না আমি কতটা ভিডিও শেয়ার করতে পারছি, মানে ক্যাপচার করতে পারছি এবং কতটা আমি বোঝাতে পারছি। অনেকটা অনেকটা জায়গা জুড়েই কিন্তু এই ভিডিও, কোন ভিডিওটা করব আর কোন ভিডিওটা করব না সেটা কিন্তু আমি পড়তে পারছি না। যাই হোক, ওই যে বড় ঘরটাতে দেখতে পাচ্ছ, ওই ঘরের ভেতরে কিন্তু আমরা প্রবেশ করেছিলাম। আর ঘরের ভেতরে কি ছিল জানো তো? ঘরের ভেতরে ছিল কিন্তু ওই যে এডিটিং পোস্টার, যারা এডিটর হয়, যারা ইঞ্জিনিয়ার, ওটা ছিল। যাই হোক, ওখানে কিন্তু ক্যামেরা বন্ধ ছিল, কারণ কি ক্যামেরা নিয়ে কিন্তু ওখানে যাওয়া নিষেধ ছিল, আর ওই কারণে আমি করতে পারিনি। ওখানে ছিল আমরা যে যেটুকুনি এডিট করি ফোনের মাধ্যমে, সেটা কিন্তু ওই বড় হলটার মধ্যে সমস্ত রকম মানে মানুষ মানে ইঞ্জিনিয়ারিং প্ল্যান যারা এডিট করার তারা কিন্তু ছিল। কারুকার্যগুলো দেখে কিন্তু আমি আমার বরমশাইকে বলেছিলাম যে এডিট করার জন্য আমাকে লোক নেয় কিনা একবার জিজ্ঞেস করতে, তবে হেসে উল্টাবাজি খেয়েছিল যে আমার মতো এডিটরকে নিলে কিন্তু পরবর্তী ফিল্মগুলো একদম যাচ্ছে তাই হয়ে যাবে। যাই হোক চলো, এখন যেহেতু ফিল্ম চলে না, আর সেক্ষেত্রে কিন্তু এ কথা বা প্রশ্ন আসেই না। তবে দেখতে গেলে বন্ধুরা, আমরাও তো একজন এক একজন এডিটর, তাই না? আমরা তো এই যে ফোনের মাধ্যমে অনেক এডিটিং করছি, যেটা কিনা এক ঘন্টার ভিডিওটাকেও আমরা দশ মিনিটে লাগাতে পারছি, আবার এক ঘন্টার ভিডিওটাকে আমরা দেড় ঘন্টাও নিয়ে যেতে পারবো। তো আমরা একটা বড় এডিটর নয়? আচ্ছা যাই হোক, আমরা এই প্ল্যাটফর্মে এসেও একটা বড় এডিটর। চলো ওইদিকে কি আছে একবার তোমাদের সামনে শেয়ার করে নিই। ওইদিকে না বড় বড় পহ মানে পর্বতগুলো, যে পাহাড়গুলো দেখা যাচ্ছিলো, সেই সিনটা দেখাচ্ছিলাম। আর একটা জিনিস দেখি, ওই যে স্টেডিয়ামের মতো যে জিনিসটা দেখতে পাচ্ছ, ওই স্টেডিয়ামটা বলছে ওখানে যে অনুষ্ঠানগুলো হচ্ছিল মানে যেখানে শুটিং হয়, বই হয়, বইয়ের মধ্যে অনুষ্ঠান হয় না, বড় বড় ফিল্মের মধ্যে একটা অনুষ্ঠান হয়েই থাকে। বিয়ে বাড়িও হতে পারে বা গায়ে হলুদ বা অন্নপ্রাশন যাবতীয় অনুষ্ঠান। আর সেক্ষেত্রে কিন্তু স্টেডিয়ামের মতো করা আছে, কারণ কি অনেক লোক জমাতে তো দরকার, বা হয়তো অনেকেও আসে এখান থেকে এসে কিন্তু অন্যান্য কাজেও কিন্তু এসব জায়গাগুলো শেয়ার করা হয়েছিল, মানে ভাড়ায় দেওয়া হয়েছিল। চলো ওইদিকে পাশের যে স্টেডিয়ামটার পাশেই যে মানে ঢাল মতো দেখাচ্ছি, বেশ ভালো লাগে গো জায়গাটা, প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে। তবে এই কয়েকটা দিন না আমি শুধু তোমাদের এই যে Vizag ট্যুরের কিন্তু ভিডিওটা দিচ্ছি, তোমরা একটু বোরিং বোধ মনে করো না প্লিজ। কারণ কি আমি যেখানে এসেছি, যে জিনিসটা নিয়ে ক্যাপচার করতে এসেছি, অবশ্যই আমি সেই ক্যাপচারটা করব। আমি কিন্তু এই যে খাওয়া দাওয়া এসব কিন্তু বিশেষ কিছু ক্যাপচার করতে পারিনি, বা বলতে পারো আমি করিনি, কারণ আমি যেটাকে দেখতে এসেছি আমি সেটাকে বেশ ভালো মতন করে অনুভব করতে এসেছি, আর সেই অনুভবটাই কিন্তু তোমাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। শুটিং স্পটটা কিন্তু অনেকটাই বড়, ওইদিকে কিন্তু কিছু ক্যাপচার করে তোমাদের দেখালাম, বাকিটা কিন্তু আবারও একদিকে আছে। চলো এইদিকে ছিল মাধুরী দীক্ষিতের মানে বাবার বাড়ি, যেখানে কিনা মাধুরী দীক্ষিত তার বাবা মায়ের সঙ্গে যে সমস্ত কিছু সময় কাটিয়েছিল আর সেই সমস্ত কিছু দিনেরই মানে এসব ছিল কারুকার্য আর ওই আর কি। তবে পাশাপাশি রেখেছি, কারণ পুরো ফিল্ড জুড়েই কিন্তু এক জায়গার মধ্যে অন্য কোথাও যেতে হয়নি। এমনিতেই পজিশনের জায়গাটা ভারী সুন্দর, তার সঙ্গে এলাকাটাও অনেকটা বড়। চলো ওইদিকে কি আছে একবার তোমাদের সামনে নিয়ে যাই। যেতে যেতে দেখছি আমি হয়তো কিছু পাবো না, তবে না এখানেও এসে একটা ভারী সুন্দর জিনিস পেয়েছিলাম। জানো তো, যে যেমনভাবে সেলফি তুলতে পারো, ভিডিও করতে পারো, এই জায়গাটা কিন্তু প্রযোজ্য ছিল। তবে এখানে না ঘিরে দিয়েছিল, কারণ কি অনেকটা ঢাল তো মানুষজনকে যেতে দিতে পারছে না। কেন আমরা কিন্তু পর্যটকরা কিন্তু এভাবে এসেই কিন্তু অনেক বিপদ ঘটিয়ে দিতে পারি, তো এই কারণে কিন্তু দেখো ঘিরে দিয়েছিল, কারণ একদম ঢাল ছিল। তবে যে যেমনভাবে পেরেছিল ক্যাপচার করতে পেরেছিল, আমি কিন্তু একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছিলাম, তবে নিজে সেলফি ভিডিওটা করতে পারিনি, কারণ কি অন্য জায়গায় গিয়ে আমি অন্য কাউকে দিয়ে হালকা করে ভিডিও সেলফিটা সেরে নিয়েছি। তো চলো না না জানো তো এই জায়গাটা ঘুরতে ঘুরতে আমাদের প্রায় তিনটের কাছাকাছি বেজে গিয়েছিল, আর ওইদিকে খাওয়ার জন্য পেটটাও কিন্তু ভীষণ টান টান লাগছিলো। তবে জানো এক এক জায়গা আমরা কিন্তু সেভাবে খাবার পাইনি, কিছুই দোকান ছিল না এই জায়গায়। জাস্ট এই জায়গাটাও ভাবো একবার, কোনো কিছুই রকম দোকানই ছিল না যে আমরা কোনো কিছু কিনে খাবো এই আর কি। তাছাড়া কি জানো তো এদের দেশের কোনো খাবারই আমাদের পছন্দ নয়, আর আমরা খেতেও পারবো না, সমস্ত কিছুতেই টক টক জাতীয় খাবার দিয়ে কিন্তু আমাদের চলবে না। যাই হোক চলো এইবারে কিন্তু ঘোরাফেরা হয়ে গিয়েছে, তবে খাওয়া দাওয়াটা কিন্তু সেরেও নিয়েছি। ইতিমধ্যে এক জায়গায় বসে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। এখন খাওয়া দাওয়াটা সেরে কিন্তু একদম চলে যাচ্ছি পাহাড়ের নিচে। বেশ ভারী ভালো লাগছে কিন্তু গাড়ি থেকে কিন্তু এইভাবে রো রো করে নিচে নেমে যেতে।
আচ্ছা, আমাদের কিন্তু অনেকেরই অনেক রকম ক্ষতি হয়েছিল। ক্ষতি মানে অন্য কিছু নয়, মাথা ঘুরানি, বমি করেছিল। তবে জানো তো আমার কিন্তু কিছুই হয়নি, ভগবানের কৃপায় কিন্তু আমি বেশ ভালো ছিলাম। তবে একটুই সমস্যা, ওই যে অ্যাসিডিটি ছিল, ওখানে কি করেছিলাম জানো তো, ভোরবেলা উঠেই কিন্তু আমি গ্যাসের ওষুধটা খেয়েছিলাম, আর সঙ্গে কিন্তু প্রেশারের ওষুধটা খেতে একদম ভুলিনি, রোজ রোজ খেয়েছিলাম। চলো ভীষণ পরিমাণে ভালো লাগছে। তবে হার্টবিটটাকে আমি কিন্তু বাজি রেখে দিয়ে এসেছি, এতটাই পরিমাণে ভয় লাগছিল যেন এই বুঝি পড়ে যাই আর কোনো রকমভাবে বিপদ হয়ে যায়। কোনো রকমভাবে একটু যদি অঘটন ঘটে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কাউকে খুঁজে পাওয়া যাবে না, এই এলাকাটা এমন একটা। তবে আমার রাধারানী রাধা মাধবের কৃপায় কারোরই কিছুই হয়নি, আমরা সুস্থভাবে কিন্তু বাড়ি ফিরে এসেছিলাম। আচ্ছা চল আর এক জায়গায় তোমাদের সামনে নিয়ে যাই। এখন চলে এসেছি আবারও একটা ব্রিজ। আর ওই যে ব্রিজ বলতে কি জানো তো, ওই যে নদী পাড়ে পাড়ে বিভিন্ন রকমের ব্রিজ, ওদের কিন্তু আলাদা আলাদা নাম দিয়ে তৈরি হয়েছিল। ব্রিজ ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গিয়েছিল, আর সন্ধেবেলায় কিন্তু ভারী সুন্দর লেগেছিল এই ব্রিজটা দেখতে। আর সেখানেও কিন্তু এসে আমরা কোনো রকমভাবে মানে বাসার দিকে যেতে পারছি না, এত মনোরমা দৃশ্য, এত মনোরমা দৃশ্য দেখে কিন্তু বেশ ভারী ভালো লাগছিল। তবে আজকে কিন্তু অনেকটা ঘোরাফেরা হয়েছে, পড়তে পারো প্রত্যেক দিনটাই আমাদের এইভাবে ঘোরাফেরা চলছে। এই জায়গাতে এসে না আমি ভীষণ পরিমাণে হাসছিলাম, ভিডিওর মধ্যে একবার লক্ষ্য করো। কারণ কি জানো তো, আমার এই পাশে যে যারা এসেছিলো তাদের না বাড়ি থেকে ফোন এসেছিলো। সে বলছিল যে আমি বাইরে বেরোতে এসেছি Vizag. তবে যিনি ফোনটা করেছিলেন তিনি শুনেছিলেন রাধামণি। কেন রাধামণি গিয়েছিস? এই কারণেই কিন্তু আমি ভীষণ পরিমাণে হাসাহাসি করছিলাম। যাই হোক, নিজেদের মধ্যে লোককে নিয়ে কিন্তু পাশে থাকা এটাই মজা। আমাদের যেমন সময় কেটে যাচ্ছে তার সঙ্গে সঙ্গে হাঁটা হাসাহাসিটাও কিন্তু বেশ চলছে। তবে পূর্ণিমা নাগাদ তো এসেছিলাম ভরা কোটালে, তাই ঢেউটা না দেখে আর মন ফেরাতে পারছি না। এত পরিমাণে বেশি আওয়াজ বা বেশি পরিমাণে কিন্তু বেশ ভালো লাগছিল। সবাই মিলেই কিন্তু বেশ ক্যামেরা বন্দি করছে, যে যেমনভাবে করছে করেই নিচ্ছে। যাই হোক, এটা তো এনজয় জায়গা, তবে যে যেমনভাবে মনে ফ্রি রেখে কিন্তু মনের স্ফূর্তিটাও পূরণ করে নিচ্ছে। আমার বেশ ভারী ভালো লাগছিল। আর জানো তো পুরোটাই বালি, বালিতেই যেন এমন হচ্ছিল যেন বালিতে আমাদের পা যেন বসে যাচ্ছিল। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা বলি, এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছো, আমার সাথে আছো, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানিও তো। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে আমার এই ছোট্ট পরিবার আছে মিষ্টি সদস্য হওয়ার অনুরোধটা জানিয়ে রাখলাম। তবে কয়েকদিন হলো জানো আমি তোমাদের কোনোরকমভাবে কমেন্ট পড়তে পারিনি। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে যারা যারা কমেন্ট করবে আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে অবশ্যই তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। তাহলে চলো আজ আসি, দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে।